তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা আজকে ডবল ধামাকা রাখতে চলেছি তোমাদের জন্য বন্ধুরা। তো আজ দু জায়গাকার ভিডিও তোমাদের দেবো। তো আজ যাচ্ছি ফার্স্ট মান্ডি সাউন্ডের বাড়িতে। মান্ডি সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেছে বন্ধুরা, তাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা তারপরেই চলে যাব মেমারি কৈলাসপুরে হ্যাপি সাদরা হাতে বনমা সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেছে, সেটাও দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তাহলে চলো সামনে গিয়ে দেখাচ্ছি, আর একই ভিডিওর মধ্যে থাকবে দুটো সেটেরই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এইটুকুই, সামনে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এলাম ধনেখালি মান্ডি সাউন্ডের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ মান্ডি সাউন্ডের নিউ 30 মার্কেটে চলে এসেছে সেম ডিজাইনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। তোমার ফার্স্ট ফিল্ড ভাড়া আছে 1 জানুয়ারি। তো দেখতেই পাচ্ছ সেম ডিজাইনের। তো বন্ধুরা আর একটা 30 আসছে খুব শীঘ্রই, এই 30টা রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো, এটা হচ্ছে ধনেখালি মান্ডি সাউন্ড। দেখতেই পাচ্ছ এই যে চোঙগুলো রাখা আছে এখানে, চোঙেরও আপডেট আসবে খুব শীঘ্রই। তো দেখতে থাকো, এই যে মান্ডি সাউন্ড ধনিয়াখালি হুগলি, দেখতেই পাচ্ছ। দেখায় ডিজাইনটা। এই যে ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো সাইডটা দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ একদম সেম ডিজাইন রেখেছে দাদাভাইরা। এটা হচ্ছে ধনিয়াখালি মান্ডি সাউন্ড। তো চলো গোডাউনও দেখাচ্ছি একটু, দেখতে থাকো গোডাউনে কি কি আছে সবই দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ গোডাউনে চলে এলাম, বাড়ির সাথেই গোডাউন। এই যে দেখতেই পাচ্ছ সব রাখা আছে এখানে, মেশিনপত্র, টেবিলাইজার সবই। এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই যে এখানে হালকা করে গান রেকর্ডিং করা হয়, তো দেখতে থাকো। এই যে সব মেশিনপত্র রাখা আছে, এই যে ডেক রাখা আছে, ডেকগুলো এখানে একে একে একে। এই যে লেখা আছে মান্ডি সাউন্ড, এই যে হাজারগুলো রাখা আছে এখানে। এই যে মান্ডি সাউন্ডের 16 দেখতেই পাচ্ছ, 16 রাখা আছে। এই যে 30টা, এটা হচ্ছে পুরোনো 30টা রাখা আছে এখানে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো। এই যে প্লাই রাখা আছে, আর একটা 30 আসছে মান্ডি সাউন্ডের, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের গোডাউন, তো দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ সেম ডিজাইনে রাখবে দুটো 30। আর বন্ধুরা 8টা থেকে 9টা হাজারে সেটিং হতে পারে মান্ডি সাউন্ড, তো দেখতেই পাচ্ছ। তো চলো বাইরেটা একবার আবার দেখিয়ে দিই। তো এই যে দেখতেই পাচ্ছ। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, দেখতে থাকো আবার। তো বন্ধুরা নেক্সট ভিডিওয় চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ হ্যাপিদার বাড়িতে আমি চলে এসেছি। তো হ্যাপিদার কাছে বনমা সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ কেমন ডিজাইনটা হচ্ছে, অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা বনমা সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেছে। এটা হচ্ছে রসুনপুরের বনমা সাউন্ড, সবাই চেনো কম বেশি, দেখতেই পাচ্ছ। হ্যাপিদা হাতে রেডি হয়ে গেল। এটা হচ্ছে কৈলাসপুরে হ্যাপিদা হাতে রেডি হয়েছে বনমা সাউন্ড। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে হয়েছে। তো আজই মালটা ডেলিভারি হয়ে যাবে, আর পরশু ফার্স্ট ফিল্ড আছে। তো এটা হচ্ছে হ্যাপিদার বাড়ি, দেখে নাও। আর যারা হ্যাপিদার কাছে ক্যাবিনেট করাবে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো দেখতে থাকো। এটা হচ্ছে বনমা সাউন্ড।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর কিছুক্ষণ পরে নিতে আসবে। দাদা ভাইদের অনেক রিকোয়েস্ট করে রাখা হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বনমা সাউন্ড রসুনপুর উত্তরবাজার। তো চলে যাচ্ছে এখন, আজই ডেলিভারি হয়ে যাচ্ছে বনমা সাউন্ডের নিউ30। এই যে মোটর ভ্যানে লোড হয়ে গেছে। এই সামনেই ফিল্ড আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাউন্ড সম্রাটের বাড়ি, দেখাই তোমাদের, মেমারি কৈলাসপুর। এই যে ভ্যানে লোড হয়ে গেছে। বনমা সাউন্ড রসুনপুর নিউ 30 হ্যাপি হাতে পুরো রেডি হয়ে গেল, তো চলে যাচ্ছে।
বাঁধনটা খোল না, এটা খোল একবার,
তো বন্ধুরা চলে যাচ্ছে বনমা সাউন্ড, দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে যাচ্ছে, এই যে।